ব্যবসায়ীদের আবদারে চার মাসের ব্যবধানে আবারও বাড়ল ভোজ্য তেলের দাম। প্রতি লিটারে বোতলজাত Soyabean চোদ্দ টাকা থেকে বেড়ে হয়েছে একশো উননব্বই টাকা, আর বারো টাকা বেড়ে খোলা তেল বিক্রি হবে একশো উনসত্তর টাকায়, যা ইতোমধ্যেই কার্যকর হয়েছে।
এই যে নতুন দর তা জনগণের জন্য খুব বেশি অসহনীয় হবে না বলে এমন যুক্তি তুলে ধরেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তবে ভোক্তারা তারা কিন্তু বলছেন ভিন্ন কথা। রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভোজ্য তেলে প্রত্যাহার করা ভ্যাট একত্রিশ মার্চ থেকে পুনর্বহাল করায় ব্যবসায়ীদের সাথে সরকারের দেন দরবার চলছিল বেশ কদিন ধরেই। আভাস পাওয়া গিয়েছিল চার মাস পর আরেক দফা বাড়ছে দাম। সে আশঙ্কাই সত্যি হলো। মঙ্গলবার ঘোষণা দেয়া হয় প্রতি লিটার বোতলজাত Soyabean তেলের দাম চোদ্দ টাকা বেড়ে হলো একশো উননব্বই টাকা, আর খোলা Soyabean বারো টাকা বেড়ে একশো উনসত্তর টাকা।
একশো উননব্বই টাকায় প্রতি লিটার Soyabean তেল বোতলের ক্ষেত্রে এবং বিশ টাকা কম হচ্ছে আপনার খোলা বাজারের জন্য। আমরা এটা নির্ধারিত হয়েছে আজকে। রাজস্ব আদায় এবং আন্তর্জাতিক বাজারের যে পণ্য যে মূল্য, দুটো সমন্বয়েই এই দামটা বেড়েছে। না, আমি আপনার কোনো বিশৃঙ্খলা দেখি না।
সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টার দাবি, এমন দাম বৃদ্ধি সাময়িক, যা খুব বেশি চাপে ফেলবে না সাধারণকে।
অস্থিরতা, এই অস্থিরতা তো পণ্য মূল্য কমাতে সাহায্য করে। ভোক্তা পর্যায়ে যে আজকে যে দামটা মূল্যটা বৃদ্ধি করতে আমরা বাধ্য হলাম, এই বাধ্য বাধকতাটা আমি মনে করছি সাময়িক এবং ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে এই মূল্যটাকেও নামায় আনতে সক্ষম হব। অবশ্যই এটা মানে একটা ভার বহন করতে হবে ভোক্তাকে, বাট এটা আমরা শুধু একটা পণ্যের মাসিক সত্তর টাকা খরচ বৃদ্ধি পাবে বলে আমার আমার ধারণা। যদি আমরা একটা সংসারের পাঁচ লিটার বা মানে যদি জন প্রতি এক লিটার ধরে পাঁচজনের একটা সংসারে যদি আমরা পাঁচ লিটার তেলের কনজামশন চিন্তা করি।
তবে বাড়তি এ দাম নিয়ে ভোক্তাদের মত ভিন্ন। তারা বলছেন, নতুন দরে বাড়বে সংসারের খরচ।
বাড়াইলেও আমাকে কিনতে হয়, এটা কিনতে হবেই আমাকে, তোর কিছু করার নাই।
নর্মাল আগে একশো পঁচাত্তর টাকায় কেনা তাদের জন্য একটা বোঝা, তা বোঝার উপরে আরও বোঝা বৃদ্ধি হয়েছে।
এখন তো বেড়ে গেলে আমার কিছু করার নেই, ওইভাবেই তো দেখতে হইব। ভাড়াটা তো আর আমি কমাইতে পারবো না।
বর্তমানে সব ধরনের ভোজ্য তেলে আমদানি পর্যায়ে মূসক পনেরো শতাংশ কার্যকর রয়েছে, যা গেল ডিসেম্বরে পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছিল। Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.